আসসালামু আলাইকুম, POWER STAR আইপিএসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এখানে দুইটা আপনার এক হাজার ভি আইপিএস লোড টেস্ট করব। দুইটা দুই রকমভাবে তৈরি করা। একটা আপনার এখানে দেখতে পাচ্ছেন আপনার যে বড় যে ডিসপ্লে, সে বড় ডিসপ্লেটা ইউজ করা হয়েছে এবং এখানে একটা আপনার এই একটা আপনার দুই লাইনের যে ছোটো ডিসপ্লে সেটা ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনার দুইটার ট্রান্সফরমার একই এবং বোর্ডের মেজারমেন্ট একই, শুধু আপনার এটা আপনার long heatsink, high heatsink, যে ডবল কুলিং ফ্যান দেওয়া এবং কুলিং ফ্যান দুইটা এবং হাই হিটসিন। আর এটা আপনার সেম ফিচার সব সেম, শুধু হিটসিনটা আপনার এল হিটসিন এবং কুলিং ফ্যান একটা দেওয়া। মানে এটার মধ্যে পার্থক্য আপনার কুলিং ফ্যান একটা, হাই হিটসিন এবং এলসিডি। এটা আপনার এক হাজার ভিএর মধ্যে আপনার এই বডির মধ্যে পার্থক্য। এটা দুটো দুই রকমভাবে তৈরি করা হয়েছে। এই আইপিএসটা আমাদের যে এইটা এইটা আমরা যাবে, আমাদের আইপিএসগুলো কিন্তু আমরা ওয়ারেন্টি পাবেন, এই যে তিন বছরের ওয়ারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস। আর এটা আমাদের যে অ্যাড্রেস ঠিকানা। আর এটা আপনার যাবে আমাদের এই যে জুয়েল মোল্লা ভাইয়ের জন্য। এটা বাকেরগঞ্জ বরিশাল, এটা বাকেরগঞ্জ বরিশাল যাবে এই আইপিএসটা আপনার। এটা আমরা এখন লোড টেস্ট করবো। দুইটা আইপিএস কিন্তু আমরা অলরেডি ব্যাটারি সংযোগ দিয়ে রেখেছি, দুইটা আইপিএসের লোড টেস্ট করব। তার আগে এই আপনার বড় ডিসপ্লে যে আইপিএসটা, এটা লোড টেস্ট দেবো আর কি। আমাদের আউটপুট যে ভোল্ট আপনার চব্বিশ পঁচিশের মধ্যে রাখা হয়েছে আর কি। আমরা এখন যদি লোড টেস্ট করি, এখানে আমরা দুইশো ওয়াট একটি কিন্তু লাইট অলরেডি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুইশো ওয়াট একটা লাইট জ্বলছে। আমাদের আউটপুট ভোল্ট আপনার দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ আমাদের এখানে দুইশো আপনার চব্বিশ পঁচিশ দুইশো দুই ওয়াট, দুইশো দুই ওয়াট। এখানে আমরা যদি আরও দুইশো ওয়াট দিয়ে দিই, এখানে কিন্তু অলরেডি আমরা এখানে দিয়ে দিয়েছি চারশো ওয়াট। এখানে চারশো ওয়াট লোড চলছে আমাদের, চারশো চার ওয়াট এবং আউটপুট ভোল্ট দুইশো চব্বিশ। আমাদের ভোল্টটা কিন্তু একদম স্ট্রং আছে। আমরা এখানে আরও আপনার কাছে দুইশো ওয়াট দিয়ে দিলাম, সেখানে আমরা টোটাল আমাদের দেওয়া হয়েছে ছয়শো ওয়াট। এটা কিন্তু এক হাজার ভিএ আপনার আটশো ওয়াট ক্যাপাসিটি, দুইশো পঁচিশ ভোল্ট আপনার ছয়শো চোদ্দো ওয়াট, একদম কিন্তু স্ট্রং রাখা। কারণ আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার এবং হেভি কোয়ালিটি মসফেট, আয়ের বত্রিশশো পাঁচ মসফেট দিয়ে এগুলো তৈরি করা হয়। এখানে আমরা আরও দুইশো ওয়াট যদি দিয়ে দিই, টোটাল কিন্তু আমাদের দেওয়া হয়েছে এখানে আটশো ওয়াট। এই দুইশো ওয়াটের লাইট আমরা দিয়ে দিয়েছি এখানে আপনার সাইডটা, সেক্ষেত্রে আটশো ওয়াট হচ্ছে। আমরা আইপিএসে দেখি সাতশো সাতাশি ওয়াট, প্রায় আপনার আটশো ওয়াট। প্রত্যেকটা বাল্ব এ করে থাকে না, হয়তো এখানে কোনো একটা বাল্ব আপনার একটু ওয়াট কম বেশ আছে। আমরা যদি এখানে এটা ওভারলোড করি, সেক্ষেত্রে আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওভারলোড ট্রিপ করছে, এই যে ডিসপ্লের সামনে এটা কিন্তু ওভারলোড ট্রিপ করছে। আমাদের দুইটা আইপিএস এর ফিচার কিন্তু একই, শুধু কিছুটা পার্থক্য আছে। আমরা লোডগুলো অফ করে দিই।
এখানে আমাদের যে আইপিএস এর যে পিছন দিকে আপনারা দেখাই, এই আইপিএসটা আপনার দেখাই যে আমরা কিন্তু এখানে তিনটা সুইচ ব্যবহার করা আছে। একটি আপনার tubular switch, charging high low এবং ইউপিএস মোড, এবং এখানে আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার দেওয়া আছে, দুইটারই সার্কিট ব্রেকার আপনার ইউজ করা আছে। আর এটা তো লোড টেস্ট করা, এখানে হাই লো সিস্টেম সব রকম ফিচারই আমাদের কাছে পাবেন। এটা আইপিএস দুই রকম ফিচার এখানে তৈরি করা, এবং কি অনেকে যদি আমরা চান না এই বডি না বডি আমি একটু হালকা নেবো, সেক্ষেত্রেও কিন্তু দেওয়া যাবে, সেক্ষেত্রে রেটটা আরও একটু কম হবে। আমরা এটা লোড টেস্ট করলাম, এখানে আউটপুট প্লাগটা খুলে আমাকে এই আইপিএসটা লোড টেস্ট দেবো আর কি। আমাদের এই আইপিএসটা কিন্তু অলরেডি আমরা অন করে নিয়েছি। এটা যদি আমরা দুইশো ওয়াটের একটি লাইট দিয়ে দিই, এই যে আমাদের কিন্তু আপনার দুইশো ওয়াটের একটি লাইট দিয়ে দিয়েছে। আমাদের আউটপুট ভোল্ট আপনার পঁচিশ ছাব্বিশের মধ্যে আছে। যদি ডিসপ্লেতে আমরা দেখি তাহলে আপনার দেখবেন দুইশো চব্বিশ ভোল্ট, আপনার দুইশো পাঁচ ওয়াট। এখানে আমরা আরও আপনার দুইশো ওয়াট দিয়ে দিয়েছি। এখানে টোটাল খালি আমাদের দেওয়া হয়েছে চারশো ওয়াট, চারশো ওয়াট দেওয়া আছে, চারশো সাত ওয়াট দেখতে পাচ্ছেন, চারশো সাত ওয়াট এবং দুইশো চব্বিশ ভোল্ট। আমরা এখানে আরও দুইশো ওয়াট দিয়ে দিলাম। এখানে টোটাল কিন্তু আমাদের দেওয়া হয়েছে ছয়শো ওয়াট, ছয়শো ওয়াট দেওয়া হয়েছে আমাদের এই আইপিএসটা, তোমার দুইশো চব্বিশ ভোল্ট ছয়শো উনিশ ওয়াট। আমরা এখানে আরও দুইশো ওয়াট দেবো, কিন্তু এখন কিন্তু টোটাল কিন্তু আমার দেওয়া হয়েছে আটশো ওয়াট। আটশো ওয়াটে কিন্তু আমরা এই আইপিএসটা লোড দিয়ে দিয়েছি। সাতশো আশি ওয়াট, সাতশো আশি ওয়াট কিন্তু আমাদের অলরেডি আইপিএসটা লোড চলছে। আমরা যদি একশো ওয়াটের একটি লাইট ডেটা ওভারলোড করি, যদি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার ওভারলোডটা ট্রিপ করছে। আমাদের দুইটা আইপিএস এর যে ফিচার, আমরা লোডগুলো একটু অফ করে দিই। দুইটা আইপিএস এর ফিচার কিন্তু প্রায় আপনার একই ক্যাটাগরি, শুধু কিছুটা পার্থক্য রেখে আপনার রেট একটু কম বেশ করা, এটাই আর কি। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছে আইপিএসগুলো নিতে পারবেন একদমই কম রেটে। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। আর দুইটা আইপিএস কিন্তু আমার দুই জেলায় যাবে আর কি। এটা যাবে আপনার খুলনা, আপনার বাগেরহাট, এবং এটা যাবে আপনার বাকেরগঞ্জ, আপনার বরিশাল। যার সময় দুইটা আইপিএস কিন্তু আমরা একসাথে আমরা লোড টেস্ট করলাম। দুইটা আইপিএস কিন্তু ফিচারগুলো আপনারা একবারে দেখতে পারলেন যে কোনটা কোন লেভেলে করা হয়েছে। এটা ভাই রিকমেন্ড করছে, ভাই আমার হেভি করে করে দেন, এটা আপনার যাচ্ছে, এই জন্য আমরা বড় display high heatsink double cooling fan দিয়ে করা হয়েছে। এটা খরচ একটু বেশি। আর এই লেভেলে আপনার সিঙ্গেল যে আপনার ডিসপ্লে আর কি, দুই লাইনের ডিসপ্লে এবং এল হিটসিন এবং সিঙ্গেল কুলিং ফ্যান, এই এই আইপিএসটা কিন্তু অ্যাভেলেবল মার্কেটে বেশি চলে আর কি, এগুলো সবাই বিক্রি করে। এই কোয়ালিটি আইপিএস কিন্তু মার্কেটে দেখবেন অ্যাভেলেবল না, বা কেউ এভাবে তৈরি করে না, শুধু আমরাই একমাত্র POWER STAR IPS শুধু এই এই ধরনের আইপিএস আমরা এগুলো তৈরি করি। আর অনেকে যদি ইচ্ছা করে তাহলে তৈরি করতে পারবে, কিন্তু এগুলোর খরচ বেশি পড়ে, কারণ ডিসপ্লে রেটটা অনেক বৃদ্ধি। একটা কুলিং ফ্যানের রেট প্রায় একশো টাকার কাছাকাছি, আমরা এল হিটসিংয়ে প্রায় আপনার দেড়শো টাকা টাকা বৃদ্ধি হয়, সেক্ষেত্রে অনেকটাই আপনার বৃদ্ধি আছে এই আইপিএসের এটা। আর যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন একদম আপনার লো বাজেটের মধ্যে আর কি। এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার সিলিকন আপনার কোরের ট্রান্সফরমার এবং হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন। আর আপনাকে দোয়া ও ভালোবাসায় আজ আমরা ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আমাকে চ্যানেলে। অবশ্যই আমাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন, অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন অবশ্যই আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের যাদের আইপিএস লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো পরামর্শের দরকার হলে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।